খেলোয়াড় দেখে শুনে না, ভুল পাস, টাচ করলেন, কড়া পাহারায় রেখেছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সহযোগী রেফারি ঝান্ডা আড়াআড়ি ভাবে চেষ্টা। সবাই কিন্তু অনেকটা শেষ প্রান্তে এসে আমরা চলে এসেছি। যে কোনো সময় রেফারি শেষ বাঁশি হতে বাজবে, তবে শেষ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে খেলার ফলাফল নিয়ে। খেলার ফলাফল যা ছিল তাই। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করেছেন তাদেরকে যদি আমি বলি তাহলে বলবো ফকিরখালী 0 এবং চাঁদখালী 0। দ্বিতীয়ার্ধের খেলা আমরা উপভোগ করছি। খেলায় কিন্তু আস্তে আস্তে সেই ভোল্টেজ কিন্তু বাড়ছে এবং সুন্দর বাতাস, নীলে নীলা বাতাস যদি লক্ষ্য করি, জাহেদ আলী ভাই যদি লক্ষ্য করবেন আমাদের মাঠের পেছন দিয়ে দেখবেন কি সুন্দর বাতাস। সেই বাতাসের যে আর্দ্রতা, বাতাসের যে ছোঁয়া, সেটা কিন্তু আমরা বনের মাধ্যমে অনুভব করতে পারছি। সুন্দর বাতাস। এই ফ্যানটা অফ করে দাও তো দেখি, ফ্যানটা অফ করে দেখি। প্রাকৃতিক বাতাস আমরা পাচ্ছি। এরই মধ্যেই যে যেখানে ওখানে থাকবেন, মাঠে কেউ প্রবেশ করবেন না।